Trinamool Congress এখন সন্দেশখালিতে মহিলাদের শাড়ি বিলি করছে, চাইছে ভোট। শাড়ির স্টিকার বলছে এসবই ত্রাণের শাড়ি। স্টিকার জানান দিচ্ছে ন্যাশনাল কোঅপারেটিভ কনজিউমার্স ফেডারেশনের 2019 সালে তৈরি এই সব শাড়ি কেন্দ্র পাঠিয়েছিল বিপর্যয়ের সময় ত্রাণের জন্য। কিন্তু সেখানে পশ্চিমবঙ্গ সরকারের স্টিকার বলছে এসব 2017 থেকে 18 সালের ত্রাণের মাল। ন্যাশনাল কোঅপারেটিভ কনজিউমার্স ফেডারেশন যেসব শাড়ি তৈরি করেছে 2019 সালে, সেই সব শাড়িতে 2017 থেকে 18-র স্টিকার কিভাবে বসায় পশ্চিমবঙ্গ সরকার? তবে কি এখানেও আছে দুর্নীতির গন্ধ? প্রতি বছরই কোনো না কোনো প্রাকৃতিক বিপর্যয় নেমে আসে। তবে কি 2017 থেকে 18 সালে আসা ত্রাণের সামগ্রী লুট হয়েছিল? হিসাব মেলাতেই কি 2019-এ তৈরি শাড়িতে রাজ্যকে লাগাতে হয়েছে 2017 থেকে 18 স্টিকার? তৃণমূল শাসনে ত্রাণ লুটের অভিযোগ নতুন না।
পঞ্চায়েত অফিস থেকে তো অন্য জায়গায় নিয়ে গিয়েও মানে ব্ল্যাক করেছে, ব্ল্যাকে বিক্রি করে দিয়েছে।
আপনারা জানেন?
আমরা জানি, শুনেছি। এবার সেই সময় এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে আমরা তাদেরকে যদি বলতে যাই, মানে বলার মতো সে সাহসটুকু ছিল না।
তৃণমূল ক্ষমতায় আসার পর সব পঞ্চায়েত, পুরসভা কার্যত বিরোধী শূন্য। অভিযোগ, ভোট লুট করে পুরসভা পঞ্চায়েতকে বিরোধী শূন্য করে রাখে তৃণমূল। ত্রাণের টাকা কিংবা ত্রাণ সামগ্রী বা কেন্দ্রীয় কিংবা রাজ্যের যোজনার টাকা বিলি হয় পুরসভা বা পঞ্চায়েতের মাধ্যমে। সন্দেশখালি জানান দিয়েছে 100 দিনের টাকা বা আবাস যোজনার টাকা লুট করেছে শাহজাহানরা। জলপাইগুড়ির ঝড় বিধ্বস্ত বার্নিশ গ্রামও একই বার্তা দিয়েছে। ত্রাণের টাকা বা ত্রাণ সামগ্রী যে লুট হয়েছে তা জানা গিয়েছিল আমফানের পরই। এখন সন্দেশখালি জানান দিচ্ছে লুট করেছে তৃণমূল।
যে মানুষ শাসক দলের কাছ থেকে আস্তে আস্তে যখন সরে যাচ্ছে, সেই শাসক দল এবার এইসব আমফানের বা বুলবুল বা ইয়াসের ঝড়ের যেসব ত্রাণ সামগ্রীগুলো, সেইগুলো এখন মানুষকে দেওয়ার ব্যবস্থা করছে।
ভোটের তরি উতরাতে মরিয়া তৃণমূলের এখন আর যেন হুঁশ নেই। তাই সরকারি মাল তারা বিলি করছে দলের নামে, চাইছে ভোট, দিচ্ছে হুমকি। কিন্তু ফের ধরা পড়ে গেল ত্রাণ সামগ্রী চুরি। কোন মুখে জলপাইগুড়ি ঝড় বিধ্বস্তদের সঙ্গে কথা বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা? Calcutta news.